হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকের তোমাদের মাঝে নিয়ে আসছি বাংলাদেশ রেলওয়ের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকো। তো বন্ধুরা, দেখাচ্ছি কীভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে। প্রথম পদের নাম ট্রেন এক্সামিনার, গ্রেড 12, বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা, পদসংখ্যা 45টি, বয়সীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনূন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। 2 নং পদের নাম ট্রেন কন্ট্রোলার, গ্রেড 12, বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা, পদসংখ্যা 27টি, বয়সীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ স্নাতক ডিগ্রি। 3 নং পদের নাম ট্রাফিক অ্যাপ্রেন্টিস, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদসংখ্যা 18টি, বয়সীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ স্নাতক ডিগ্রি। 4 নং পদের নাম ট্রেড অ্যাপ্রেন্টিস, গ্রেড 20, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদসংখ্যা 248টি। বন্ধুরা, এই পদে সবচেয়ে বেশি সংখ্যক লোক নিয়োগ করা হবে। বয়স 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অন্যত SSC বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। বন্ধুরা, এটিতে SSC পাশ হলেই হবে। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করার জন্য প্রার্থীর বয়স সীমা 1/7/2024 তারিখ থেকে অবশ্যই 18 থেকে 30 বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বন্ধুরা, সকল পদের জন্যই অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য লিঙ্ক হলো br.teletalk.com.bd। এই ওয়েবসাইটে ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং টাকা জমাদানের শুরুর তারিখ 1/7/2024 সকাল 9টা থেকে শুরু এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 8/8/2024 বিকাল 5টা। এর মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পরে অবশ্যই পরীক্ষার ফি বাবদ টাকা জমা দিতে হবে, অন্যথায় অনলাইনে আবেদন বাতিল হবে। তো 1 থেকে 3 নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা ফি পেমেন্ট করতে হবে। এবং 4 নং পদের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা 72 ঘন্টার মধ্যে ফি পেমেন্ট করতে হবে।
বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা স্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো।